পশ্চিমবঙ্গ সরকার পয়লা মার্চ থেকে মুসলিম ওবিসির ওপর যে জাতিগত গণনা শুরু করেছে তা সম্পূর্ণ অবৈধ। শুধুমাত্র মুসলিম ওবিসি ভিত্তিক এই জাতি গণনার মাধ্যমে রাজ্যে বিভাজনের রাজনীতি আরও প্রকট করতে চাইছেন মুখ্যমন্ত্রী বলে অভিযোগ করেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
মাননীয় সরকার গত পয়লা মার্চ থেকে এ রাজ্যে জাত সমীক্ষা শুরু করছে এবং এই জাত সমীক্ষার নামে আসলে 113 ধরনের মুসলিম সম্প্রদায়ের আর্থ সামাজিক কাঠামো নিয়ে সমীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে অনগ্রসর শ্রেণী দপ্তর, যা আমাদের মনে হয়েছে অত্যন্ত বিপজ্জনক প্রবণতা এবং ওবিসি সমাজের মধ্যে হিন্দু এবং মুসলমানের এই বিভাজন রেখাকে আরো স্পষ্ট করা এবং এই জাত সমীক্ষার মাধ্যমে আসলে মুসলিম সমাজের কাছে আরো বেশি করে কোনো সুযোগ সুবিধা পৌঁছে দিয়ে বিরাট সংখ্যক হিন্দু ওবিসিদের বঞ্চিত করাই মাননীয়ার মূল উদ্দেশ্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভয়াবহ ষড়যন্ত্রের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আজকে শুধু সরব হচ্ছে তাই নয়, যেহেতু এই মামলাটি বিচারাধীন, তাই আমাদের প্রয়োজন হলে সুপ্রিম কোর্টে অবমাননার মামলাতেও যেতে হতে পারে। ওবিসি সম্প্রদায়ের জাত সমীক্ষার নামে আসলে এই পরিবারবাদী দুর্নীতিগ্রস্ত দলটি যে তোষণের রাজনীতির চূড়ান্ত রূপ ধারণ করেছে তা আপনাদের পরপর দেখাবো।